নমস্কার, আমি আপনাদের joydev sastri। আপনারা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছেন, তাই তো আজকে এই চ্যানেলটি আজকে এই জায়গায়, আজকে চ্যানেলটিতে বিদেশ থেকেও অনেকেই ফোন করে। এটা আমার বহু ক্লায়েন্ট বাংলাদেশে থেকে ফোন করে। তো আজকে আমি খুব গর্বিত যে আমার এই প্রোগ্রামটা বহু জায়গায় থেকে দেখা হয় এবং দেখে এবং অনেক ক্লায়েন্ট আসে। কিন্তু একটা কথা বলি, কিছু কথা আমি আজকে বলবো। আজকে যে প্রোগ্রামটি করব মায়ের হাতের খাড়া নিয়ে, কিন্তু তার আগে জাস্ট একটি তথ্য আমি দিয়ে দিই আপনাদের সবাইকে। বলবো যে বাংলাদেশ থেকে যারা প্রোগ্রামটি দেখেন তারা দেখুন, এবং যারা যোগাযোগ করছেন, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনার যোগাযোগটা করছেন হোয়াটসঅ্যাপ থ্রু, হোয়াটসঅ্যাপ দিয়ে ফোন করছেন। ফোন করবেন না, কেন আপনারা যখন তখন, যখন নয় তখন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেন এবং ভয়েস কল করেন। আচ্ছা, এটা জানেন যে কারো পারমিশন ছাড়া কখনো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে নেই? কেন আপনি নিজেও জানেন না সে তখন সে কি অবস্থায় আছে, আপনি ভিডিও কলটা করে ফেলছেন। এবং যখনই আপনার ভিডিও কলটি ধরা হয় না তখন আপনার মন খারাপ হচ্ছে এবং আপনি তখন বহু কথা বলছেন যে সব ধরে না, ফোন ধরে না, ফোন করলে ফোন, কেন আপনার ফোন ধরা হবে? লক্ষ লক্ষ লোক ফোন করে, লক্ষ লক্ষ লোক যদি ফোন করে, ভিডিও করে, সবার ফোন ধরা হয়। আমাদের লোক রাখা আছে, নির্দিষ্ট কিছু টাইম, কিছু সময়ের মধ্যে আপনারা SMS করে আপনারা বুকিং করিয়ে এখানে আসতে, আপনাদের দেখার জন্য প্রোগ্রামটি করা। এবং যারা মনে করবে যে আমি জয়দেব শাস্ত্রীকে দেখাবো পার্সোনালভাবে, তারা চেম্বারে আসবে, দূর থেকে তারা অনলাইন কনসালটেন্সি নেবে, সিস্টেম করা আছে তো, অনলাইন কনসালটেন্সি সিস্টেম রয়েছে, চেম্বারে এসে দেখাতে পারেন। এবং আমি আজকে কেন দিচ্ছি হয়তো আপনারা অনেকেই জানেন না, আমি প্রত্যেককে সম্মান, রেসপেক্ট, ভালোবাসা দিয়ে বলছি যে কেউ ভুল নয়। আপনি জানেন না তাই করছেন, কিন্তু আপনি করছেন, কিন্তু আপনারটা ধরা হচ্ছে না, তখনই আপনি খারাপ মন্তব্য করে ফেলছেন যে ধরছে না ফোন, তাহলে কি লাভ দিয়ে প্রোগ্রাম দিয়ে, সব বলেন অনেকে অনেক কথা, কিন্তু এগুলি বলবেন না। তার কারণ এটাই যে পারমিশন ছাড়া আপনার ফোনটা ধরা হবে না, কারণ আপনি পারমিশন নেননি তো। আপনি SMS করে বা বাইক মানে কল ফোন করবেন, ফোন হোয়াটসঅ্যাপ না, ফোন করে আপনি বলবেন, জানবেন, আমাদের লোক আছে, সে আপনাকে সমস্ত তথ্য দেবে, তারপরে আপনাকে ফোন করতে বললে তখন ফোন করবেন। নির্দিষ্ট সময় এবং টাইম আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যাই হোক, আমি যে তথ্যতে আসবো সেটা হলো মায়ের খাড়া। এবং মায়ের খাড়া আপনি আপনার বাড়িতে রেখে দিয়েছেন কার কথা শুনে? হয়তো আপনার পাড়ার, আপনার পাশের কোনো ব্রাহ্মণ ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বা আপনার কোনো গুরুদেব বলেছেন, বা আপনার কোনো ভালো কোনো একজন চাহনেওয়ালা, বা আপনাকে কেউ ভালোবাসে, বা আপনার থেকে আপনার কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আপনাকে বলেছেন, এরকম না, অনেক কথা বলে। মায়ের টোপর এনে রাখবে, মায়ের কাপড় এনে রাখবে, মায়ের সাজ এনে রাখবে, এরকম অনেক, মায়ের গলার চেন এনে রাখবে, বা মায়ের নাকের নদ এনে রাখবে, অনেকেই অনেক কথা বলে, আর আপনি সেই মতো অবস্থায় সেই কাজটা করেন। আগে আজকে জানুন, আমি বলবো না যে খারাপ বা ভালো, আমি বলবো যে প্রপার ওয়েতে যদি আপনার এসি আপনার ঘরটাকে ঠান্ডা করে, এবার সেই এসিটিকে আপনি আপনার ঘরের কোথায় লাগাবেন সেটা আপনার বোঝা উচিত। আপনার ঘরের কোথায় লাগাবেন, আপনার এসিটি আপনার দরকার আপনার বেডরুমে, আপনার এসিটি দরকার নয় আপনার কিচেন রুমে, কিচেনে দরকার নয় এসিটি, দরকার আপনার বেডরুমে। আপনি কিচেনটি ব্যবহার করছেন রান্না করার জন্য, তাই নয় কি? সেখানে আপনি একটা এসি চালিয়ে রান্না করছেন নয়, আপনি এসিটি লাগাচ্ছেন আপনার ঘরে, যেখানে আপনি শুয়ে থাকবেন, হালকা ঠান্ডা আসবে, এটাই তো নিয়ম। কিন্তু আপনি জানেন না যেহেতু কোথায় লাগাবেন, সেহেতু আপনার এসিটি আপনি লাগিয়েছেন বাইরে, আপনার ঘরের বাইরে। তাহলে কি হবে? বাইরেটা মানে ঠান্ডা হবে, ভিতরটা তো হবে না। আর যদি আপনি জানতেন তাহলে আপনি ঘরের মধ্যে লাগাতেন, বা আপনি জানেন, শুনেছেন, দেখেছেন। আজকে বলি, আপনার খাড়াটি আপনি যে ঠাকুর মন্দির থেকে বা মন্দির থেকে যে মায়ের হাতের যে খাড়াটি এনে রেখেছেন, খাড়া মানে কি? খাড়া মানে খাড়া দিয়ে ধ্বংস করবে, অসুর বধ করবে। ওই খাড়া দিয়ে ধ্বংস মানে কি? মানে অসুর বধ মানে কি? মানে নেগেটিভ সোর্স, নেগেটিভ এনার্জিটাকে ধ্বংস করবে বা কোনো মানে অশুভ শক্তিকে নাশ করবে। তাহলে সেটা আপনার বেডরুমে আপনি খাড়াটাকে রাখতে পারেন না, কারণ আপনার বেডরুমে অশুভ শক্তি ওখান থেকে না। অশুভ শক্তি ঢোকে আপনার সদর দরজা থেকে। আপনার সদর দরজার বাইরে আবার আপনি খাড়াটা লাগাতে পারেন না। দেখবেন অনেকের বাড়ির বাইরে একটা ভয়ানক ছবি লাগিয়ে দেয়, ভয়ানক ছবি। এবং ভয়ানক ছবি লাগালে কি হয়? ভয়ানক ছবি লাগালে তো ওই ভয়ানকের জন্য কিন্তু ভালো জিনিসও তো আসতে পারে না। তো এই যে ব্যাপারগুলি, আপনার যে খাড়াটি আছে না, সেই খাড়াটি আপনি এমন একটি জায়গায় রাখবেন যে জায়গায় শুদ্ধ, ভালো, যে জায়গায় কোনো নোংরা না, যেহেতু মায়ের জিনিস। এবং সেই কোণটাকে ঈশান কোণ হতে পারে, এবং সেই কোণটা দরজা, যে দরজা, এই যে ধরুন দরজা আছে, এই যে দরজা, দরজার বাইরেও নয়, ভেতরের দিকেও নয়, ঠিক দরজা বরাবর কোনো একটা জায়গা আছে এবং সেই জায়গায় আপনি রেখে দিচ্ছেন। কোথায় রাখছেন? যেটা আপনি ঘরে ঢুকতে গিয়ে সেই খাড়াটিকে দেখছে, আপনি রাখবেন না। সব থেকে ভুল কাজ, কেন এটাই ম্যাক্সিমাম লোক বলবে আপনাকে না। ওই খাড়াটি এমন একটা কোনায় রাখুন যেখানে কেউ জানে না, যেখানে কেউ দেখতে পাবে না, ওই মানে হট করে কেউ এসে যেন ওই খাড়াটিকে না দেখে। লুকিয়ে রাখুন। অস্ত্র সবসময় লুকিয়ে রাখে, কেউ কি বার করে রাখে? লুকিয়ে রাখে। সেরকম এটা মায়ের একটা অস্ত্র, এই অস্ত্রটিকে ধ্বংস করার জন্য অশুভ শক্তিকে। তো আপনার ঘরে তো ভালো কেউ আসছে, পজিটিভ যখন শক্তি আসছে, তখন নেগেটিভ যখন শক্তিটাকে ধাক্কা খাচ্ছে, ঝামেলা হচ্ছে। আপনি পজিটিভ ভাইবটাকে ঢোকানোর জন্য আপনি নেগেটিভ ভাইবটাকে লুকিয়ে রাখুন, আপনি ওই অস্ত্রটিকে লুকিয়ে রাখুন, তাহলে অশুভ শক্তি থাকলে ওটা নাশ হয়ে যাবে। ঘরের মধ্যে যদি কোনো অশুভ শক্তি থাকে ওটা এমনিতেই নাশ হয়ে যাবে, আপনার পজিটিভ সোর্সটাকে ঢোকাতে বাধা আসবে না। তাই যে কোনো জিনিস, নেগেটিভ কোনো জিনিস, মানে অস্ত্র টাইপ কোনো জিনিস, বা যেমন ধরুন ঘোড়ার নাল আপনি রাখতে পারেন সামনে, কেন ওটা পজিটিভ ভাইব আসছে। তো সেরকম পজিটিভ জিনিস আপনি ঘরের সামনে রাখতে পারেন, কিন্তু মানে কোনো অস্ত্র, ধারালো কোনো জিনিস আপনি আপনার ঘরের সামনে বা সদর দরজা, মানে যেটা সহজে চোখে দেখা যায় সেই দিকে আপনি রাখবেন না, একটু আড়াল করে রাখবেন, দারুণ রেজাল্ট পাবেন। না হলে সামনাসামনি রাখলে এটা আপনার ভালোর থেকে খারাপটা বেশি হয়। কখনোই সামনাসামনি রাখবেন না। যদি এই তথ্যটি আপনার উপকারে লেগে থাকে তাহলে আপনি এখনই সাবস্ক্রাইব করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।